এখানে চার দিন হলো। আর যেহেতু শ্বশুরবাড়িতে এসেছি কি কারণে আপনারা সবাই জানেন, আমি আমার রিয়ামনির সাথে বিয়ের বয়স চার বছর প্রায়, চার বছরের মধ্যে আমার কোনোদিন আসা হয়নি আর কি। এইবারই মনে করেন প্রথম আসা। আর রিয়ামনির সাথে আপনারা সবাই জানেন একটু আমার রাগ অভিমান, আমাকে দুই কিলোমিটার একটা দণ্ড চলতেছিল। এই সেখানে শ্বশুরবাড়ি থেকেই আর কি আমাকে এখানে তারা ডাকছিল আর কি। ডাকার পরে আমাদের সবাই বসে মীমাংসা করে পরে আমরা এখন এখন একাত্তরে আছি। আর বরগুনা আসে আসে এই প্রথম আমার এখানে আসা, এসে খুবই ভালো লেগেছে। আর আজকে আমি ঢাকায় উদ্দেশ্যে রওনা চলে দেবো আর কি। সব মিলে আপনাদের এলাকার প্রথম, আমি তো সবকটা লোক চিনিও না, সবাই জামাই এলাকার জামাই বলেন, জামাই হিসেবে চিনি আর কি। কে যাই যে পরিচয় দেন সেই পরিচয়ে আর কি আমি সবার কাছে গ্রহণ করতেছি। আর বিশেষ করে আপনাদের এই ডিসি পয়েন্টে এসে অনেক ভালো লেগেছে যে এখানে যে পর্যটনের যে হিসেবে আমি দেখলাম, যদি মনে সরকার এখানে যদি নজর দেয়, যদি মনে করেন থাকা খাওয়ার ব্যবস্থা এবং মনে করেন লোকজনের পর্যটনের সুবিধা দেয়, আমার মনে হয় কুয়াকাটার থেকে ভালো অংশগ্রহণ করতে হবে। আমরা বিভিন্ন জায়গায় চলাফেরা করে দেখেছি, আমি কিন্তু এই ফুটেজগুলো অল টাইম আমরা টিভিতে দেখেছি, ফেসবুকের মাধ্যমে দেখেছি, কিন্তু নিজের চোখে না দেখলে কিছুটা পরিবর্তন আমি বুঝতে পারতাম না। অনেক জায়গাতে আমরা সমুদ্র সৈকতে গিয়েছি, কিন্তু সেখানে অনেক খালি বালু দেখেছি। এখানকার পরিবেশটা দেখেন, গাছ এবং সবুজ যে একটা ছায়া, সবুজের ছায়াটা খুব কিন্তু কমই পাওয়া যায়। সেই হিসেবে সব কিছু মিলে এখানকার পরিবেশও খুব ভালো। আর বিশেষ করে আমরা অনেক জায়গায় দেখে গেলে মনে করেন ছিনতাই, লোকজন গন্ডগোল লাগে, তারপরে এই ধরনের এখানকার পরিবেশ দেখলাম না। সেই হিসেবে লোকজনের খুবই আন্তরিক দেখলাম। সেই হিসেবে আমি মনে করি পর্যটনে এখানে নজর দেওয়া হয় যে ভবিষ্যতে এলাকাতে আরো ভালো কিছু হওয়া সম্ভব।
যে রিয়ামনির সাথে একটা ঝামেলা, এই ঝামেলাটা আসলে স্থানীয়ভাবে মেম্বার চেয়ারম্যান মোটামুটি সবাই ছিল, আসলে কিরকম ঝামেলাটা মিট হলো এই বিষয়ে একটু আমাদেরকে।
না না, এটা তো পারিবারিক ঝামেলা, আমাদের মনে করেন রাগ অভিমান আর কি, এটা পারিবারিকভাবে আমরা মীমাংসা করেছি আর কি। এখানে মনে করেন অন্য কোনো লোক লাগেনি আর কি। সে রাগ অভিমান করে চলে এসেছে, আমি রাগ অভিমান এখানে তারপরে এখানে দেখার পর তারপরে আমরা আবার মিলে গিয়েছি আর কি। এটা মনে কি এমন কোনো যে গন্ডগোল যে যে আমরা একজন একজন মনে করেন নেব না, এই ধরনের কিছু নয়। যেহেতু মনে করেন সেও সংসার করতে চায়, আমিও করতে চাই বলে কিন্তু আজকে এখানে আসা আর কি। সব মিলে এখানে আসার পর আর একটা জিনিস আপনি যেমন ওই উসিলে মনে করেন চার মনে করেন বরগুনা আসা হলো, আপনাকে ডিসি পয়েন্টে আসা হলো এবং শ্বশুরবাড়ি এলাকায় ঘোরা হলো, সব মিলে মনে করেন ঝামেলা যেখানে সেখানে সমাধান।
আচ্ছা, আপনি তো এর আগেও বরগুনাতে এসেছেন আমাদের।
তখন মেলাতে এসেছে তখন জানতেছিলাম আমার শ্বশুরবাড়ি এখানে, কিন্তু আমরা সেখানে প্রোগ্রাম শেষ করার পরে ওখান থেকে আমাদের পরের দিন খুলনা একটা প্রোগ্রাম ছিল, আমরা বরগুনা প্রোগ্রাম শেষ করে খুলনা প্রোগ্রামে চলে যাওয়ার কারণে আমার শ্বশুরবাড়িতে সেবার আর ঘোরা হয়নি।
আচ্ছা, আপনাকে কি
কথা বলছিল ডিভোর্স আমরা দেবো, পরে মনে করেন ওটা একটা ভয় দেখাচ্ছিল ভুয়া একটা ডিভোর্স দিয়ে, তারপরে মনে করেন আমরা উভয় পক্ষে বসে সেই মীমাংসা করে আমরা আবার একত্র মিল হয়ে গেছি।
আচ্ছা, কিরকম আসলে মিলমিশটা হইলো এই বিষয়টা একটু একটু আমাদের,
মিলমিশে যে আমরা যে রাগ অভিমান করে চলে এসেছিলো, পরে তারা ডেকে যে আমরা যাতে ভবিষ্যতে যাতে ক্যাসাল গন্ডগোল না করে মিলেমিশে সংসার করে, এই আর কি, এর বাইরে
মানে আপনার ভুল আপনি বুঝতে পেরেছেন আর রিয়ামনির ভুল রিয়ামনি বুঝতে পেরেছে, দুজনের।
বুঝতে পেরে আমরা পরে মীমাংসা হয়েছে।
আচ্ছা আপনি রিয়ামণিকে
আর যেহেতু টুকটাক সে অভিনয়ের জগতে আমি তো তাকে নিয়ে এসেছি আর কি, তো অভিনয় টুকটাক কাজ মানে আগে যেরকম করতেছে অতটা হয়তো করবে না, তাই হয়তো কাজ একটু কমে দেওয়া হবো। আর টুকটাক কাজ করলে সে তো হয়তো আমার সাথে শুধু কাজ করবে, বাইরে তো কাজ করে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
আমি এখানে প্রথম আসলাম, লোকেশন পরিবেশ দেখে তো অবশ্যই শুটিং করার মতো জায়গা, অবশ্যই এখানে একদিন আমরা শুটিং করবো আশা রাখতেছি। হিসেবে থাকতে চাই জামাই হিসেবে আপনাকে যতদূর সম্ভব হয় এলাকার যে কোনো লোক ভোটার দাঁড়ালে আমরা তার পাশে থাকার চেষ্টা করব, যে এমন একজন ব্যক্তি যাতে আপনাদের হাতে তুলে দিতে পারে, যে ব্যক্তি আপনাদের দুঃখের কথা বলতে পারে, সুখে আপনাদের পাশে থাকতে পারে, যে আমি সাজেস্ট করবো এই ব্যক্তিটাকে আপনারা ভোট দেন। এরকম করতে কিন্তু আমি ভবিষ্যতে আপনাদের এখানে ভোট করবো।
রিয়ামনির বাবা আমাদের আত্মীয় হয়, সেই সুবাদে আমরা ওখানে গেছি, পারিবারিকভাবে তাদেরকে নিয়ে বসছি। ওই সামান্য ভুল বোঝাবুঝি রিয়ামনির সাথে আমরা পারিবারিকভাবে মিট করে দিয়া আমরা তাদেরকে আবার পুনরায় সংসার করার জন্য আত্মীয় স্বজন নিয়ে আমরা একত্রিত হয়েছি।
জিনিসটা কিরকম করে দেবেন? সামনে কি এই বিষয় নিয়ে আগাবে না এরকম?
না, সামনে বিষয় নিয়ে আর ঝামেলা থাকবে না, ওইভাবেই আমরা একটা মিলমিশ করে দিছি।
জামাই বউ তো ঝামেলা ছিল, তো এই আমাদের যে জামাই হিরো আলম, উনি আসলে মনে করছে যে উনি বাড়িতে আছে, আমাদের এই মেয়ে, উনি এটা মনে করে উনি চলে আসছে আমাদের বাড়িতে। চলে আসার পর আসলে মেয়ে তো আসে নাই, তো উনি এসে খুঁজতেছে যে রিয়ামণি কোথায়, আমার বউ কোথায়। পরে আমরা বলছি যে আমরা তো জানি না। পরে রিয়ামণিকে ফোন দেওয়া হয়েছে, ও বলছে আমি তো কাকা আমি তো ঢাকাতে। এই তো বললাম যে আসলে এইরকমের দি তোমার জামাই আসছে, হাজবেন্ড আসছে হিরো আলম। তারপরে ও বিষয়টা বলছে যে আঙ্কেল আসলে এই বিষয় হয়েছে, আমার ভিতরে একটু ভুল বোঝাবুঝি হয়েছে। তো একটা পর্যায়ে বলছে যে ঠিক আছে, তাহলে যেহেতু জামাই এলাকায় আসছে তুমি আসো এলাকায়, পরে আমরা এটা বসে দেখি আসলে বিষয়টা কি। পরে পারিবারিকভাবে আমরা আসলে আমার ওই যে ভাই রিয়ামণির বাবা, আমরা পারিবারিকভাবে ওদেরকে মানে মিলেই দিছি, এই এতটুকু।
যেহেতু আমি হিরো আলম আপনাদের এখানে এসেছি, আমার সবাই তার।